এই পৃথিবীর বুকে যত জিনিসের আমানত আছে, যে কোনো আমানতের ক্ষেত্রে খেয়ানত করা হারাম, মহাপাপ। তবে সেই জিনিসটি যদি বিশেষ করিয়া গনিমতের মাল বা সর্বসাধারণের মাল, জনগণের মাল হয়, রাষ্ট্রীয় সম্পদ হয়, এই রাষ্ট্রীয় সম্পদ যদি খেয়ানত হয়, এর চাইতে ভয়াবহ গুনাহ আর কোনোদিন হতে পারে না। এর কারণ হলো, আমি যদি কোনো ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তির আমানতের খেয়ানত করে থাকি, আমি চাইলেই তার কাছ থেকে মাফ নিয়ে নিতে পারবো, তার কাছে ক্ষমা চেয়ে নিতে পারবো, এর সুযোগ আছে। কিন্তু যদি আমি কোনো রাষ্ট্রীয় সম্পদের মধ্যে যদি খেয়ানত করে থাকি, রাষ্ট্রীয় সম্পদ মানে ওই রাষ্ট্রের যত জনগণ আছে সকল জনগণের সম্পদ, কথা বলুন ঠিক কিনা? রাষ্ট্রীয় সম্পদ এটা কারো বাপদাদার সম্পদ নয়, বরং ওই রাষ্ট্রের যত মুচি থেকে নিয়ে মেথর পর্যন্ত, আলেম থেকে নিয়ে জাহেল পর্যন্ত যত জনগণ আছে সমস্ত জনগণের সম্পদ রাষ্ট্রীয় সম্পদ, কথা বলুন ঠিক কিনা? এই রাষ্ট্রীয় সম্পদে যদি কোনো খেয়ানত হয়, এর হিসাব ওই ব্যক্তি কোনোদিন দিতে পারবে না, কারণ রাষ্ট্রের সমস্ত মানুষের কাছে সে কখনো মাপ নেওয়ার সুযোগ পাবে না, পাবে না, পাবে না। যুবক ভাইয়েরা আমার, এই যে সামনে শীতের সিজন, আমরা অনেকে ব্যাডমিন্টন খেলি, খেলি না? খুব সাবধান। আমরা ব্যাডমিন্টন খেলার সময় আমরা চূড়া লাইন নেই, অর্থাৎ বিদ্যুৎটা আমরা যে কোনো খুঁটি বা তার থেকে আমরা কারেন্ট নামিয়ে মাটি থেকে আর্থিং নিয়ে আমরা ব্যাডমিন্টন ব্যাডমিন্টনের লাইট জ্বালাই, অনেকেই জ্বালায়। এর চাইতে বড় কোনো গুনাহ হতে পারে না, কারণ এই যে বিদ্যুৎ, এটা রাষ্ট্রীয় সম্পদ। এটা কিসের সম্পদ? রাষ্ট্রের সম্পদ, মানে সমস্ত জনগণের অধিকার। এই সমস্ত জনগণের অধিকার আমি না বলে নিলাম, না বলে আমি খরচ করলাম, আমি কি সমস্ত জনগণের কাছ থেকে মাপ চাওয়ার সুযোগ আছে? নাই। এই জন্য ভাইয়েরা আমার, যারা রাষ্ট্রীয় দায়িত্বে আছেন, দায়িত্বশীলরা এবং যুবক ভাইয়েরা, আমরা এই জিনিসগুলো খুবই লক্ষ্য করব, আমাদের দ্বারা যেন কখনো রাষ্ট্রের সম্পদের মধ্যে খেয়ানত না হয়। যারা ওয়ার্ডের মেম্বার হই, আমাদের কাছে রাষ্ট্রের অনেক সম্পদ আসে, জনগণের অনেক হক আসে আমাদের হাতে, আমরা যেন যথাযথভাবে জনগণের হক জনগণের কাছে পৌঁছে দিতে পারি। আমি ওয়ার্ডের মেম্বার মানে আমি ওয়ার্ডের প্রধান নয়, আমি এই ওয়ার্ডের খাদেম, এই ওয়ার্ডের সেবক।
আমি চাকর, আমি মনিব নয়। যতদিন না এই সমাজের, এই রাষ্ট্রের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা যতদিন খাদেম, সেবক, কর্মচারী না হবে ততদিন পর্যন্ত রাষ্ট্রের শৃঙ্খলা আসবে না। এই জন্য ভাইয়েরা আমার, রাষ্ট্রীয় সম্পদে আমরা কখনো খেয়ানত না করি। যাই হোক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসে এরশাদ করেন, এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নিকট এই যুদ্ধের সামগ্রীর মধ্য থেকে, গনিমতের মালের মধ্য থেকে একটি রশি আছে, এই রশিটি আপনি গ্রহণ করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেলাল যখন ঘোষণা করেছিল তখন তুমি কোথায় ছিলে? তখন কি তুমি বেলালের ঘোষণা শোনো নাই? বেলাল যখন ঘোষণা করেছিল যে কারো নিকট যদি কোনো গনিমতের সম্পদ থেকে থাকে, অর্থাৎ রাষ্ট্রীয় সম্পদ যদি থেকে থাকে, এখনই জমা দিয়ে দাও, তখন কি তুমি এই ঘোষণা শোনো নাই? তখন বললে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ঘোষণা শুনেছি। ওই ব্যক্তি, আল্লাহর ওই সাহাবী বেশ কিছু ওজর পেশ করলো, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো ওজর গ্রহণ করলো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই রশি, এই দড়ি আমি তোমার কাছ থেকে গ্রহণ করতে পারবো না। কাল কিয়ামতের দিন এই রশি নিয়ে তুমি হাজির হবে, কারণ এটা এমন এক সম্পদ, এই রশির মধ্যে এই যুদ্ধে যতগুলা মুজাহিদ ছিল সমস্ত মুজাহিদের অংশ এই রশির মধ্যে আছে। এখন তো তারা সকলে ছত্রভঙ্গ হয়ে গেছে, তারা সকলেই সকলের গন্তব্যে পৌঁছে গেছে। আমি এখন এই রশি তাদের নিকট কিভাবে পৌঁছাবো? আমার পৌঁছানোর সাধ্য নাই। সুতরাং তুমি যেহেতু এই গনিমতের মাল তুমি রেখে দিয়েছো, কাল কিয়ামতের দিন এই সম্পদ নিয়েই তুমি আল্লাহ তাআলার কাঠগড়ায় হাজির হবে। কত বড় কথা! সামান্য একটা রশি ভুলবশত তার সম্পদের মধ্যে চলে গিয়েছিল, পরবর্তীতে ফেরতও নিয়ে এসছেন, কিন্তু নিয়ে আসার পর এই রশির মালিক তো রাসূল ছিলেন না। এই রশির মালিক মনে করেন যে যুদ্ধে গিয়েছিল, ওই যুদ্ধে যতগুলো মানুষ অংশগ্রহণ করেছিল সমস্ত মানুষ এই রশির মালিক ছিল। এখন ওই মালিকের নিকট পৌঁছায় দেওয়া সম্ভব না, তাহলে কাল কিয়ামতের দিন তুমি তাদের কাছে পৌঁছায় দিও। বোঝেন, কাল কিয়ামতের দিন আমি যদি হকুল ইবাদ, বান্দার কোনো হক যদি নষ্ট করে থাকি, কাল কিয়ামতের দিন আমার আমল নামা দ্বারা ওই বান্দার হককে পুরা করে দিতে হবে।
কিয়ামতের দিন যখন বান্দার হক ফেরত দিতে দিতে তার আমল নামার সমস্ত নেক আমল বা নেকিগুলো শেষ হয়ে যাবে, তখন কি করা হবে? যে বান্দা তোমার কাছে হক, যে বান্দা তোমার কাছে প্রাপ্য, ওই বান্দার গুনাহ তোমার কাঁধে চাপিয়ে তোমার ওই হক, তোমার ওই প্রাপ্যটাকে পুরা করে দেওয়া হবে। এই জন্য ভাইয়েরা আমার, খুবই সাবধান, খুবই হুঁশিয়ার, আমরা যেন হকুল ইবাদ, বান্দার কোনো হক নষ্ট না করি। দেখছেন কত ভয়াবহতা, আল্লাহর সাহাবী হওয়া সত্ত্বেও ভুলবশত মাত্র একটা রশি যে বললেন যে কাল কিয়ামতের দিন তুমি এই রশি না উপস্থিত হইবে।